shutki vorta হলো বাংলাদেশের একটি জনপ্রিয় স্বাদযুক্ত রেসিপি। এটি সাধারণত পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বা শুকনো মরিচ মশলা দিয়ে তৈরি করা হয়। আর গরম গরম ভাতের সাথে তৃপ্তি সহকারে অনায়াসে অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারেন। তাহলে মূল পর্বে যাওয়া যাক। তো দেখতে থাকুন আজকে আমার এই রেসিপিটা। চলে এলাম আমার Everyday cooking 123 চ্যানেলে। তো আজকে shutki vorta করার জন্য এখানে 250 গ্রামের মতো শুটকি নিয়েছি আর পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম আর কি। আর এখানে আদা রসুনগুলো নিলাম আর কাঁচামরিচ। তো দিদিভাই দাদাভাই যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো আমি যেন আপনাদের পরিবারে ঘুরে আসতে পারি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
অলরেডি পাতিলটা গরম হয়ে গেছে, তাই শুটকিগুলো ভেজে নেওয়ার জন্য হালকা তেল দিয়ে নিলাম।
শুটকি ভেজে নেওয়ার পূর্বে আদা আর রসুনগুলো ভেজে নেব, যেন আদা রসুনের গন্ধটা, কাঁচা কাঁচা গন্ধটা যেন না থাকে। আমার এই পরিবারে যদি আপনি নতুন হয়ে থাকেন তো লাইক দিয়ে দেখে নিও, শেয়ার করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেও। আর ইতিমধ্যে যারা যারা আমাকে সাপোর্ট করে আসছেন আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ রইল। এরপর যোগ করে নেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো যোগ করে নিলাম। রসুনগুলো ভেজে নেওয়ার পর এরপর যোগ করে নিলাম কুচানো পেঁয়াজ।
পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব, যে পেঁয়াজের কাঁচা গন্ধ যেন না থাকে।
এরপর যোগ করে নেব মলাই মাছের শুটকি। আমি এই মলাই মাছ হালকা কুসুম গরম পানি দিয়ে 20 মিনিটের মতো চুবিয়ে রেখেছিলাম, তা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কিন্তু লবণটা বুঝে শুনেই কিন্তু লবণটা প্রয়োগ করতে হবে, যেন লবণটা বেশি না হয়ে যায়, ওদিকে খেয়াল রাখতে হবে।
অলরেডি আমার যে shutki vorta যে উপকরণগুলো হয়ে গেছে, এগুলো উঠে নিব। উঠে নিয়ে শিলপাটায় বেটে নিতে হবে।
বেটে নিয়ে উপকরণগুলো ভেজে নেওয়ার জন্য সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে নেব। সরিষার তেল না হলে মনে হয় একদমই ভর্তাটা জমবে না, তাই সরিষার তেল নিয়ে নিলাম। এরপর বেটে রাখা উপকরণগুলো সরিষার তেলে ভেজে নেব।
ভর্তাগুলো সরিষার তেলের সাথে এভাবে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যেন সরিষার তেলগুলো ভর্তার সাথে ভালো করে লেগে থাকে। তো এতে খেতে অনেকটাই ভালো লাগবে, অনেকটাই টেস্টি টেস্টি ভাবটা চলে আসবে। তো নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু শীতকাল চলে আসছে, তো ভর্তা শীতকালে ভালোই জমে। তো ভর্তাগুলো অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে আমার কাছে মনে হলো যে ভর্তাটা একদম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো ভর্তাগুলো এখন উঠিয়ে নিয়ে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের একান্তই ভালো লাগে তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আল্লাহ হাফিজ।